নমস্কার, আজ আমি আপনাদের কাছে মিথুন রাশির মানুষদের 2024 সালে নভেম্বর মাস কেমন কাটবে এই নিয়ে আলোচনা করব। তাই যারা মিথুন রাশির মানুষ তারা অনুষ্ঠানটি খুব মনোযোগ সহকারে শুনবেন। মিথুন রাশির অধিপতি গ্রহ হচ্ছে বুধদেব, তাই মিথুন রাশির মানুষেরা অত্যন্ত বুদ্ধিমান হয়ে থাকেন এবং যুক্তিতর্কের মাধ্যমে যে কোনো কাজের সমাধানের সূত্র খুঁজে নেন। এরা একসঙ্গে একাধিক কাজ করতে ভালোবাসেন। এরা চাকরি যদি করেন চাকরির সঙ্গে ব্যবসা করতেও এরা খুব পছন্দ করেন, কারণ একটি কাজের প্রতি এরা সন্তুষ্ট থাকে না। প্রচুর অর্থ রোজগার করব, জীবনে নাম যশ খ্যাতি অর্জন করব, এমনকি যে কোনো কাজকে বুদ্ধি দিয়ে করতে খুব ভালো পারে বা করতে পছন্দ করে এই মিথুন রাশির মানুষেরা। আপনার যদি মিথুন রাশি হয়ে থাকে তাহলে আমার কথাটা অবশ্যই মিলেছে আমার কথার সঙ্গে। এবারে আজকে সেই মিথুন রাশির মানুষদের 2024 সালের নভেম্বর মাস কেমন কাটবে এই নিয়ে আলোচনা করব। যারা মিথুন রাশির মানুষ তারা অনুষ্ঠানটা খুব মনোযোগ সহকারে শুনবেন। নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার প্রণব আচার্য, আপনারা দেখছেন Astrologer bengali. এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল চিহ্ন টিপবেন, অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এর ফলে আমার প্রত্যেকটি ভিডিও আপলোড করা মাত্রই আপনারা সবার আগে নোটিফিকেশনটি পেয়ে যাবেন। এছাড়া আপনারা যদি আমাকে জন্মছক বিচার করে চান তাহলে মোবাইল নাম্বার তো রয়েছেই, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। শুরু করছি মূল আলোচনায়। মিথুন রাশির অধিপতি বুধদেব, এবং এই বুধদেব আপনার রাশি যেমন অধিপতি তেমনি আপনাদের চতুর্থ ভাবের অধিপতিও বটে। তিনি অবস্থান করছেন রাশি সাপেক্ষে ষষ্ঠ ভাবে। ষষ্ঠ ভাবে এই বুধদেব থাকার জন্য এই সময় শত্রু নাশ হবে। আপনারা যে কোনো প্রতিযোগিতামূলক আপনাকে পরীক্ষায় আপনাকে জয়লাভে সাহায্য করবে। যে কোনো জায়গায় বুদ্ধি খাটিয়ে আপনি যে কোনো শত্রুকে খুব দ্রুত পরাজিত করতে পারবেন। উচ্চশিক্ষার জন্য সময়টা মোটামুটি শুভ, কিন্তু যারা স্কুলে পড়াশোনা করেন তার জন্য সময়টা খুব একটা শুভ নয়। গৃহকেন্দ্রিক সমস্যা থাকবে এই মাসে, কারণ চতুর্থভাবে কেতুদেবের মতো একটি গ্রহের অবস্থান রয়েছে, তাই গৃহকেন্দ্রিক একটা সমস্যা থাকছে। মায়ের মাঝে মধ্যে শারীরিক সমস্যা দেখতে পাওয়া যাবে এই মাসে। এমনকি চতুর্থভাবে কেউ থাকার জন্য বাস্তুকেন্দ্রিক একটা সমস্যা আসতে পারে। প্রতিবেশীরা সঙ্গে ঝঞ্ঝাট বা ঝামেলা জড়িয়ে পড়তে পারেন। বাস্তুকে কেন্দ্র করে কোনো না কোনো সমস্যা আসতে পারে জীবনে এই মাসে। এমনকি এই চতুর্থভাবে কেউ থাকার জন্য বাস্তু দোষ সৃষ্টি হতে পারে। চতুর্থভাবে কেউ থাকার জন্য কুকুর, বেড়াল কিংবা কোনো চতুষ্পদ প্রাণী, এছাড়া কোনো বিষাক্ত কীটপতঙ্গ দ্বারা আক্রান্ত হওয়ারও ভয় রয়েছে এই মাসে আপনি যদি মিথুন রাশি হয়ে থাকে। তবে মানসিক উদ্যোগ উদ্যম প্রচুর থাকবে। যে কোনো জায়গায় বুদ্ধি খাটিয়ে যে কোনো সমস্যার সমাধান আপনি খুব দ্রুত করতে পারবেন এই মাসে। এটাও একদিকে শুভ দিক। আপনাদের তৃতীয় ভাবের অধিপতি গ্রহ হচ্ছে রবিদেব, তিনি অবস্থান করছেন আপনাদের পঞ্চম ভাবে এবং আগামী 16 নভেম্বরের পর থেকে তিনি পঞ্চম ভাব ত্যাগ করে ষষ্ঠ ভাবে অবস্থান করবেন। তাই 16 নভেম্বরের আগের সময়টা হচ্ছে আপনাদের দেখা যাচ্ছে যে চলতি প্রেমের মধ্যে যারা রয়েছেন, প্রেমের ক্ষেত্রে ইগো কেন্দ্রিক একটা সমস্যা আসতে পারে। তবে ইগোকে যদি কন্ট্রোল করতে পারেন তাহলে আপনাদের প্রেমের মধ্যে কোনো ঝঞ্ঝাট আসবে না। পঞ্চমভাবে রবি থাকার জন্য যারা সন্তান ক্যারি করতে চাইছেন বা সন্তান নিতে চাইছেন তার জন্য সময়টা অত্যন্ত ভালো। তবে শত্রু নাশ হবে 16ই নভেম্বরের পর থেকে, ষষ্ঠ হবে যখন রবি এবং বুধের কম্বিনেশন তৈরি হবে। এছাড়া আপনাদের কমিউনিকেশন খুব বৃদ্ধি পাবে, যোগাযোগ ব্যবস্থা খুব ভালো হবে, যোগাযোগ মারফত অনেক কিছু কাজের সমাধানের সূত্র পেয়ে যাবেন এই মাসে। আপনাদের পঞ্চমাধিপতি এবং আপনাদের দ্বাদশ ভাবের অধিপতি গ্রহ হচ্ছে শুক্র গ্রহ, তিনি ষষ্ঠভাবে অবস্থান করছে। আগামী 7ই নভেম্বরের পর থেকে ষষ্ঠ ভাব ত্যাগ করে সপ্তমভাবে অবস্থান করবেন। এর ফলে আপনাদের সন্তান যদি ক্যারি করতে চাইছেন তাহলে বলবো 7ই নভেম্বরের পর থেকে আপনাদের সন্তান ইস্যু হওয়ার সম্ভাবনা বেশি বৃদ্ধি পাচ্ছে। সেই সঙ্গে 7ই নভেম্বরের পর থেকে আপনাদের প্রেম থেকে বিবাহ হওয়ার জন্য সময়টা পারফেক্ট, ঠিক আছে। 7ই নভেম্বরের পর থেকে চলতি প্রেমের মধ্যে যারা রয়েছেন প্রেমের মধ্যে সমস্যার সমাধান হবে, চলতি প্রেমে আরও বেশি মধুর সুসম্পর্ক বৃদ্ধি হবে। এমনকি যার জন্মছকে প্রেম বিবাহের যোগ রয়েছে 7ই নভেম্বরের পর থেকে এই প্রেম থেকে বিবাহ হওয়ার একটা সম্ভাবনা জোরালো দেখতে পাচ্ছি। দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলতে পারা যায় যে 7ই নভেম্বরের পর থেকে দাম্পত্য জীবনে খুব সুখ সমৃদ্ধি ভরে যাবে। স্বামী স্ত্রীর মধ্যে সুসম্পর্ক বৃদ্ধি হবে, স্বামী স্ত্রীর মধ্যে কোনো মনোমালিন্য থাকে সেই মনোমালিন্যের সমাধান হবে এবং স্বামী স্ত্রীর মধ্যে সুসম্পর্ক বৃদ্ধি পাবে 7ই নভেম্বরের পর থেকে। আবার সপ্তমভাবে এই পঞ্চমপতি এবং দ্বাদশপতি থাকার জন্য আপনাদের বৈদেশিক যোগাযোগগুলো আসে, বিদেশ থেকে কোনো অর্থ রোজগার বা বিদেশের সঙ্গে যা যোগাযোগ রয়েছে সেখান থেকে আর্থিক উন্নতি হতে পারে। যারা ঘর থেকে দূরে গিয়ে কোনো ব্যবসা করতে চাইছেন সময়টা প্রচণ্ড ভালো, আপনারা যে ব্যবসার সঙ্গে যুক্ত থাকেন সেই ব্যবসায় অবশ্যই উন্নতি হবে এই মাসে। যারা বিশেষ করে ফিল্ম মিডিয়া কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, মডেলিংয়ের কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা নাচ গান শিল্পকলা কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, সময়টা অত্যন্ত ভালো। এছাড়া আপনার যদি কোনো কসমেটিক দ্রব্যাদি কোনো ব্যবসা থাকে, সেন্ট পারফিউমের ব্যবসা থাকে, গিফটের দোকান থাকে, হোটেলের কোনো কাজ আপনি করেন বা হোটেল আপনি চালান বা হোটেলের মালিক, সেখানে আপনার অবশ্যই সুনাম বৃদ্ধি পাবে এবং সেখান থেকে আপনি অনেক টাকা রোজগার করতে পারবেন এই মাসে। অষ্টমপতি এবং নবমপতি গ্রহ হচ্ছে শনিদেব, তিনি নবমভাবে অবস্থান করেছেন। এরপরে আমাদের ভাগ্য উন্নতি হবে, ভাগ্য সহায় হবে, গুরু কৃপা লাভ হবে, তীর্থস্থান ভ্রমণের যোগ রয়েছে। ঘর থেকে বেরিয়ে ঘর থেকে বাইরে গিয়ে কোনো জায়গায় ভ্রমণের জন্য সময়টা অত্যন্ত ভালো। মন্দির দর্শন, ঈশ্বরের প্রতি ভক্তি শ্রদ্ধা এই সময় বৃদ্ধি হবে। বাবার সঙ্গে মাঝে মাঝে মনোমালিন্য সৃষ্টি হতে পারে বা বাবার মাঝে মাঝে হেলথ ইস্যু দেখা দিতে পারে এই মাসে। দশমভাবে রাহুদেবের মধ্যে একটি গ্রহের অবস্থান রয়েছে। রাহু দশমভাবে থাকার জন্য কর্মক্ষেত্রে পরিবর্তন আসতে পারে বা ট্রান্সফার বা বদলি হওয়ার জন্য সময়টা খুব ভালো। আবার কর্মক্ষেত্রে উন্নতি হবে, কর্মক্ষেত্রে মান সম্মান লাভ হবে, রাজনীতি পেশার সঙ্গে যারা যুক্ত রয়েছেন সময়টা অত্যন্ত ভালো। তবে দশমভাবে রাহু থাকার জন্য একটা সমস্যা এনে দেয় কি, যে ভুলভাল মানুষের সঙ্গে বন্ধুত্ব হয়ে গিয়ে কর্মকেন্দ্রিক সমস্যাও আসতে পারে, কর্মক্ষেত্রে চাপও আসতে পারে বা প্রেশার আসতে পারে। আপনার বস বা কলিগদের সঙ্গে মাঝে মাঝে মনোমালিন্য সৃষ্টি হতে পারে দশমভাবে রাহু থাকলে। তবে কোনো জায়গায় বদলি নেওয়ার জন্য বা ট্রান্সফার নেওয়ার জন্য সময়টা খুব ভালো। তবে আমি যে কথাগুলো বলছি শুধুমাত্র গ্রহদের গোচরের উপর ডিপেন্ড করে, আমি আপনাদের জন্মছক বা ঠিক কিছু দেখতে পাচ্ছি না। জন্মছক সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। আপনাদের ষষ্ঠাধিপতি এবং একাদশপতি গ্রহ হচ্ছে মঙ্গলদেব, তিনি দ্বিতীয়ভাবে অবস্থান করছেন। দ্বিতীয়ভাবে মঙ্গল গ্রহ থাকার জন্য এই সময় আপনার মুখের বাক্যকে কন্ট্রোল করবেন আর নিয়ন্ত্রণ করবেন। আপনার মুখের থেকে খুব ধুমধাম করে কোনো কথা কারণে আপনার শত্রু বৃদ্ধি হতে পারে। এমনকি দ্বিতীয়ভাবে মঙ্গল গ্রহ থাকার জন্য ফাস্টফুড খাওয়ার প্রতি একটা আকর্ষণ বৃদ্ধি হবে, সেখান থেকে ফুড পয়জন হয়ে আপনার পেটের সমস্যা, গ্যাসের সমস্যা বৃদ্ধি হতে পারে, ব্লাড ওরিয়েন্টেড সমস্যা আসতে পারে। যারা হাই প্রেশারের সমস্যা ভোগেন বা লো প্রেশারের সমস্যা ভোগেন, এই সময় হাই প্রেশার আপ ডাউন হতে পারে, কারণ দ্বিতীয়ভাবে এই মঙ্গল গ্রহ নিচস্থ হয়ে অবস্থান করে। তবে একটা কথা হচ্ছে কি, জন্মছক বা ঠিক সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। জন্মছকে দেখতে হয় আপনার লগ্ন সাপেক্ষে শুভ গ্রহগুলো কেন্দ্রকোণে বসছে কিনা, ডিগ্রিগতভাবে কতখানি বলাবল পেয়েছে, নবাংশ চার, দশমাংশ চার, এছাড়া গ্রহগুলো রবি দ্বারা কম্বাস্ট বা দগ্ধপ্রাপ্ত হয়েছে কিনা, কোনো অশুভ গ্রহ দ্বারা পীড়িত হয়ে গেছে কিনা, এছাড়া বর্তমান সময় আপনার কোন গ্রহের দশা অন্তর্দশার উপর দিয়ে আপনি চলছেন সেটাও দেখে একটা পুঙ্খানুপুঙ্খ তথ্য বলে দেওয়া যায় যে বর্তমান সময় আপনার কেমন কাটবে, আগামী দিনগুলো আপনার কেমন কাটবে, বর্তমান সময় আপনি কী কী সমস্যা ফেস করছেন, কী কী করলে আগামী দিনে এই সমস্যা থেকে দ্রুত আপনি বেরিয়ে আসতে পারবেন, তা বলে দেওয়া যায় শুধুমাত্র জন্মছক বা ঠেকে জ্যোতিষটিকে বিচার বিশ্লেষণ করে। তাই অতি অবশ্যই আপনারা আপনাদের জন্মছক বা ঠেকে জ্যোতিষটিকে বিচার বিশ্লেষণ করাবেন। আপনারা যদি আমাকে জন্মছক বিচার করাতে চান তাহলে এই মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। যদি অনুষ্ঠানটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।